তো মালিকের উপর ভরসা করতে হবে আমাদের। আমাদের সামান্য অসুখ বিসুখ বিপদ আপদে আমরা মাওলার উপর ভরসা ছেড়ে দিই। মূলত মাওলার উপর ভরসা করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও দুনিয়ার ইমানদারেরা, বিপদে পড়ছো, আমি মুসিবতে পড়ছো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা বলেছেন? দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। দুইটা জিনিস হলো, এক নাম্বার ধৈর্য, দুই নাম্বারে নামাজ। এখন রমজান মাস একেবারে বিদায় নিয়ে যাইতেছে, অথচ দেখা যায় ইফতারের সময় পরিপূর্ণ মানুষ ইফতার খাওয়ার জন্য ভরপুর হয়ে গেছে, কিন্তু তারাবির সময় মানুষ নাই। ইফতারের সময় বহুত মানুষ ভাই, তারাবির সময় মানুষ পাওয়া যায়। এই রমজানটা কেন দেয়া হয়েছে ভাই আপনাকে? আরে এমনও তো হতে পারে আপনি সামনের রমজানটা পেলেন না। দেখেন আপনার সাথে চলার কত সাথী মারা গেল, আপনার চলার সাথে অনেক লোক বিদায় নিয়ে গেল দুনিয়া থেকে। তারা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনাকে একটা সতর্ক করতেছে যে আমি যেভাবে চলে আসছি তোদেরকে ছেড়ে একদিন তোরাও দুনিয়া ছেড়ে এইভাবে আসতে হবে। তাহলে পরকালের জন্য আমরা কি করি ভাই? সামান্য বিশটার আঘাত নামাজ তারাবি পড়তে পারি না, মসজিদ একেবারে কম। দেখা যায় রমজান মাস প্রথম দশ দিন মসজিদ ভরপুর থাকে সব সময়, তারাবির সময় অন্য অন্য ওক্তেও। শেষ মাঝখানে যে দশ দিন মাঘ ফেরাতে, এই দশ দিন মানুষ পাওয়া যায় না, আবার শেষের দিকে মানুষ আসতে শুরু করে। কিন্তু আমাদের এমন একটা অবস্থা হয়েছে ভাই, এখন শেষের অবস্থায় মুসল্লি খুঁজে পাওয়া যায়, তারাবিতে লোকই নেই। হায়াতের যে জিন্দিগি আল্লাহ তাআলা আপনাকে কত বড় মেহরবানি করে রমজান মাসটা দিয়েছেন, আর আপনি এটার কদর করেন না, বেকদর করেন। ঠিকই একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এটার জন্য। কোন কাজে আল্লাহ তাআলা তো হাসির ময়দানে জিজ্ঞেস করবেন, তোমাকে যে যৌবন শক্তি দিলাম, বয়স দিলাম, কোন কাজে খরচ করছ? তখন কি জবাব দেব? আরে সর্বপ্রথম তো নামাজের হিসাব করবে, নামাজের হিসাবটা আগে নিবে। অন্তত ভাই নামাজটা তো পড়া উচিত আমাদের। দেখা যায় ইফতার করার পর একটা অলস ঘুম দেই অথবা মোবাইল চালাই, মসজিদে আসার কোনো খবর নেই। মসজিদ মসজিদে, অথচ মসজিদের হক তো আপনারা মুসল্লিরাই তো মসজিদের হক। এই মসজিদ কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে।
কিয়ামতের ময়দানে আপনাদেরকে সাক্ষী দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে মসজিদ। বিশ্বাস হয় না আমার কথা? মসজিদের খোরাক মুসল্লি, টাইলস, এসি, এয়ার কন্ডিশন উন্নত মান, এগুলা খোরাক নয়। খোরাক কে? মুসল্লিরা। এই মুসল্লিদের জন্য মসজিদ কিয়ামতের ময়দানে সুপারিশ করে নিয়ে যাবে। এই ইমাম মুয়াজ্জিন যারা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত আজান দিয়ে আহ্বান করে, তারা আপনাদের জন্য সুপারিশ করবে, সুপারিশ করেই নিয়ে যাবে জান্নাতে। অথচ আমরা তো মসজিদের হক আদায় করিনি। রমজান মাস তো একেবারে যাইতেছে ভাই, আর কয়েকটা দিন, পাঁচ দিন আছে হয়তো সম্ভবত, পাঁচ দিন পরে এরপরে শেষ। তখন আফসোস লাগবে। আরে ঈদ তো তাদের জন্য, আল্লাহ নবী বলেছেন ঈদ করবে তারা, ঈদের মাঠে আসবে তারা যারা রোজা রাখে, নামাজ আদায় করে। ঈদ তাদের জন্য, যারা রোজা রাখে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার হয়ে গেছেন, যারা রোজা রাখে না তাদের ঈদ নেই। ধমকি দিছে আল্লাহ নবী। অনেকেই অলসতা করে রোজাটা রাখি না। রোজা রাখবো অল্প কয়েকদিন আছে ভাই, এর ভিতরে হয়তো কারো হায়াত শেষ হয়ে যাইতে পারে। এমন অসুস্থ যে মজার একটা খুশির ঈদ, ঈদটা করার সুযোগ হবে না। যে এই জন্য আল্লাহ তাআলা যে সুস্থতা রেখেছেন, আপনাকে নেয়ামত দিয়েছেন আল্লাহ, এই যে সুস্থতা বড় নেয়ামত। যারা হাসপাতালে আছে তাদের অবস্থার দিকে তাকাইয়া দেখেন তারা কত কষ্টে আছে, আর আপনি এখনও সুস্থ শরীরে আছেন, রোজার কদর করেন না, নামাজ পড়েন না ঠিকঠাক মতো। আমার হায়াতের থেকে মোবাইল অনেক সময় পায়, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, এরপরে টিকটক, এগুলা হায়াত থেকে ঠিকই পায়, কিন্তু মাওলার জন্য সময় দেওয়া হয় না। মাওলার জন্য আমার সময় নেই। আর যার যে সময় দেয় তার সাথে আমার সময়ের কিসের হিসাব বলেন?